আজ শিক্ষক দিবস, তাই শিক্ষক দিবসের শ্রদ্ধার্ঘ। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন স্বাধীন ভারতে প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি। তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক, মহান দার্শনিক ও বিশিষ্ট চিন্তাবিদ। বিভিন্ন কারণে ভারত সরকার উনিশশো চুয়ান্ন সালে তাকে দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারত রত্ন দিয়ে সম্মানিত করেছিলেন। এই মহান ব্যক্তির জন্মদিনটি আজ, অর্থাৎ পাঁচ সেপ্টেম্বর। দিনটি সারা ভারতে শিক্ষক দিবস রূপেই উদযাপিত হয়। রাধাকৃষ্ণন খুব মেধাবী ছাত্র ছিলেন। তার বাবা খুব দরিদ্র ছিলেন এবং তার মধ্যেই তিনি পড়াশোনা করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন নিজের অর্জিত বৃত্তির মাধ্যমে। উনিশশো নয় সালে মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজে দর্শনের শিক্ষক রূপে নিযুক্ত হন এবং উনিশশো আঠারো সালে মহীশূর বিশ্ববিদ্যালয়ের দর্শনের সহকারী অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থ The Philosophy of Rabindranath Tagore, The Reign of Religion in Contemporary Philosophy. শিক্ষক দিবস শিক্ষার্থীদের কাছে এক আত্মপ্রত্যয়ের দিন। তাই আজ পাঁচ সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস। আদর্শ শিক্ষক, শিক্ষানুরাগী ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই বিশেষ দিনে একজন শিক্ষক বা শিক্ষিকা ছাত্রছাত্রীদের কাছে কতদূর গ্রহণযোগ্য, আদর্শ শিক্ষক ছাত্রছাত্রীর জীবনে চলার পথে কতটা প্রাসঙ্গিক তা উপলব্ধি করার দিন। এক কথায় আত্মপ্রত্যয়ের দিন, আদর্শ শিক্ষকের পথে নিজেকে তুলে ধরার দিন। আসলে জীবনের ক্ষেত্র অনেক বড়। জীবন বিকাশের পথ যদি বিদ্যালয় হয়ে থাকে, তবে আদর্শ শিক্ষক শিক্ষিকারাই যেন সেই জীবন বিকাশের একমাত্র কারিগর। তাই এই জীবন বিকাশের কারিগর শিক্ষক শিক্ষিকাদের যেরম সম্মান জানানো উচিত, ছাত্র শিক্ষকের সম্পর্কটাও একটা মধুর সম্পর্ক হওয়া উচিত। সেই সুসম্পর্কের মধ্যেই শিক্ষাঙ্গনের পরিবেশ হয় পবিত্র। তাই শিক্ষক শিক্ষিকাদের প্রতি বিশ্বাস ও আনুগত্যের মেলবন্ধনই প্রকৃত শিক্ষক দিবসের তাৎপর্য।
নমস্কার, আমার নাম শেখ সামাউন, আমি কমার্সের বাণিজ্য বিভাগ থেকে বলছি, ক্লাস ইলেভেনের ছাত্র। আমাদের সঙ্গে দাঁড়িয়ে থেকে রয়েছেন আমাদের স্যার। তা আমি স্যারকে একটু ডেকে নেবো আমার সাইডে। স্যার একটু আসুন প্লিজ।
আমাদের স্যার আমাদের সারা বছর খুবই পরিশ্রম করে পড়ান। জানি না কতটুকু আমরা স্যারেদেরকে উপহার দিয়ে বা আমরা এই দিনটার উপলক্ষে, যেহেতু সর্ব ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন হিসেবে আমরা এই দিনটা পালন করি এবং এই দিনটাতে আমরা ক্লাস ইলেভেনের ছাত্র হয়ে আমরা পুরো সমস্ত স্কুলের স্যার ছাত্রছাত্রীদের হয়ে আমরা এই দিনটি উদযাপিত করছি। এবং আমাদের স্যারেদের সঙ্গে রয়েছেন আমাদের স্যার, আমাদের বাণিজ্য বিভাগের স্যার, একমাত্র আমাদের স্কুলে একটাই স্যার আছে, বাণিজ্য বিভাগে একটাই স্যার আছে, কিশোর কুমার পাত্র মহাশয় ইনি। আর এছাড়াও রয়েছেন আমাদের আরেকটা স্যার থেকেছেন, ইনি এখন ইনি নেই, স্যার নেই। তা সেক্ষেত্রে আমরা রুম সাজিয়েছি, বিভিন্ন বিভিন্নভাবে সাজিয়েছি সবাই সহযোগিতার মাধ্যমে, এবং আমরা স্যারেদের জন্য উপহারও রেখেছি। জানি না কতটুকু কী করতে পেরেছি।
শুনেছ স্কুল, এই স্কুল রাজ্যের একটা স্থান করেছিল?
হ্যাঁ, আমরা দু হাজার দু হাজার তেইশ সালে সপ্তম এবং ষষ্ঠ এবং নবম স্থান করেছিল তমালদা এবং পবিত্রদা। সেটা আমাদের রাজনগর বিশ্বম্ভর। আপনাকে
হ্যাঁ, যেটা আজকের এই স্কুলের নামডাক কিন্তু ইতিমধ্যে শুধু আমাদের রাজ্যে নয়, যারা বাঙালি রয়েছে, বিদেশে যারা রয়েছে, ভারতে যারা বাঙালি রয়েছে, বাঙালিরা বিশেষ করে জানে যে স্কুল তারা জানতো না, তাদের যে এই যে আজকের এই জায়গায় পৌঁছে দেওয়া, যে ছাত্ররা যারা পৌঁছে দিয়েছে, সেটা কি গর্ববোধ হয় না?
এটা আমাদের তো গর্ববোধ হওয়াই কারণ, কারণ আমাদের স্যারেদেরও তো বিশেষ করে আমাদের থেকে আমাদের স্যারেদের গর্ববোধের খুবই কারণ, কারণ আমাদের স্যারেরা উনিশশো স্যার আমাদের উনিশশো স্কুলে স্থাপিত সালটা উনিশশো তেতাল্লিশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত একটা আশাই ছিল যে আমাদের স্কুল র্যাঙ্ক করার একটা উদ্দেশ্যে। সেক্ষেত্রে উনিশ দু হাজার তেইশ সালে এসে আমাদের স্যাররা সাফল্য পূরণ হয়েছে। তো সেক্ষেত্রে তো আমাদের গর্ববোধ হওয়ার কারণই।
তাহলে স্যারদের কি অক্লান্ত পরিশ্রম রয়েছে তো?
স্যারেদের তো খুবই অক্লান্ত পরিশ্রম, যার কোনো তুলনা হয় না, অতুলনীয়ভাবে স্যারেরা পরিশ্রম করেছেন। আমাদের স্যার স্যার থেকেছেন, স্যারও খুব পরিশ্রম করেছেন। এছাড়াও থেকেছেন আমাদের স্কুলের গণিত বিভাগের সুব্রতবাবু থেকেছেন, তারপরে আমাদের সভাপতি মহাশয় থেকেছেন শোভনবাবু, অনেকেই সবারই একত্রে পরিশ্রমের সাফল্য অর্জন হয়েছে আমাদের স্কুলে দু হাজার তেইশ সালে।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল সামাউন, আমি কমার্সের বাণিজ্য বিভাগ থেকে বলছি, ক্লাস ইলেভেন। আচ্ছা, আপনাকে ছোট্ট একটা উপহার।
বাণিজ্য বিভাগ থেকে একজন হচ্ছে প্রথমেই অনুষ্ঠানটা উদ্বোধন করবে, যার নাম হচ্ছে সোমাশ্রী। এবং আমরা আমরাও ওখানে পার্টিসিপেন্ট করব কিছু না কিছু উদ্দেশ্যে, যেমন কোনো স্টুডেন্টকে ঠিক করে বসানো বা কারো কোনো প্রবলেম হচ্ছে নাকি, এইসব দেখে আমরা আজকে পুরো দিনটা সেলিব্রেশন করব। এবং ওখানে যারা পার্টিসিপেন্ট করছে তাদের কোনো কিছু দরকার বা কোনো কিছু অভাব খামতি থেকে গেলে সেগুলো আমরা তাদেরকে সাহায্য করব।
এই বিশেষ দিন জানো টিচার ডে কেন বলা হয়?
সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন বলে।
তা আজকের সবাই মিলে অংশগ্রহণ করছো, সারাদিন কি এইভাবে আনন্দ করে কাটাবে?
হুম, আজকে সারাদিন আমাদের শিক্ষক মহাশয়দের সাথে আমরা খুব আনন্দ করব।
কী নাম?
সায়ন্তনী মাইতি।
এটা কোন স্কুল?
এটা রাজনগর বিশ্বম্ভর হাই স্কুল।
হ্যাঁ,
আজকে কি অনুষ্ঠান রয়েছে?
আগে
হ্যাঁ বল।
আজকের আমাদের পনেরোই পাঁচই পাঁচই সেপ্টেম্বর পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস অনুষ্ঠান রয়েছে।
অনুষ্ঠান কোন ক্লাসে পড়ো?
থ্রি
কি নাম?
অয়ন মাইতি।
আজকে আজকে শিক্ষক দিবস হচ্ছে।
শিক্ষক দিবস। আর তুমি কি বেলুন ফোলাচ্ছ? বেলুন ফোলাচ্ছ? আজ অনুষ্ঠান হবে? কি অনুষ্ঠান হবে?
আজকে নাচ গান আবৃত্তি অনুষ্ঠান হবে। আজকে নাচ গান আবৃত্তি হবে।
নাচ গান হবে? কি নাম?
সঞ্জনা লাল।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
শিক্ষার হালের ক্ষেত্রে আমাদের যেটুকু আমরা রিয়েলাইজ করেছি যে আমাদের স্কুলগুলোতে শিক্ষকের সংখ্যা কমে গেছে, তো সে জায়গাটায় আমরা চেষ্টা করেছি বিভিন্নভাবে আমাদের শিক্ষার মানটাকে বজায় রাখার জন্যে। তো শিক্ষার মান কখনো কিন্তু নামেনি, কিন্তু হয়তো তার সিস্টেমে কোনো কোনো জায়গায় হয়তো মিস্টেক থাকতে পারে, কিন্তু আমরা যারা শিক্ষক, যারা শিক্ষকতা করি, তারা কিন্তু আমরা আমাদের ছাত্রদেরকে ঠিকমতো যতটা সম্ভব আমরা তাদের পেছনে সময় দিয়ে তাদেরকে ভালো শিক্ষিত করার জন্য আমরা চেষ্টা করি। এবং সে জায়গাটায় আমি মনে করি যে যারা খুব ভালো মেরিটের ছাত্রছাত্রী হবে তারা কিন্তু কখনো বসে থাকবে না। এই আমাদের আজকে যদি দেখি এই রকম অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের যেরকম স্টাফ এই মুহূর্তে বাইশ জন আছে, পার্মানেন্ট স্টাফ বাইশ জন। এই বাইশ জনের উপরে ভিত্তি করে এবং অন্যান্য আরও পার্ট টাইমার টাইমার এদেরকে উপরে নির্ভর করে কিন্তু আমরা পশ্চিমবঙ্গে স্থান করতে পেরেছি, ষষ্ঠ এবং নবম স্থান অধিকার করেছি। সুতরাং সে জায়গাটায় আমরা চাইব কি আজকের এই শিক্ষক দিবসে ছেলেরা যেভাবে উদ্যোগ নিয়ে আমাদেরকে শ্রদ্ধা করে, আমাদেরকে শ্রদ্ধাভক্তি জ্ঞাপন করেছে এবং করবেও, আগামী অনুষ্ঠান আমাদের আরেকটু পরেই শুরু হবে, সেখানে আমরাও সারা বছর ধরে ছাত্রছাত্রীদের স্বার্থেই কিন্তু প্রতিনিয়ত নিয়োজিত থাকি। যারা নাকি আমাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে তারাও কিন্তু সেই জায়গাটায় এসে একটা ভালো জায়গা দখল করতে পারছে এবং করবেও আশা করি। আমাদের আশীর্বাদ তাদের জন্য সবসময় থাকবে, তারা বড় হবে, দীর্ঘজীবী হবে, সুস্থ সমাজ গড়ে তুলবে।
কিন্তু রাজ্যের এই মুহূর্তে শিক্ষাক্ষেত্রে তো অবস্থা খুবই খারাপ, কি বলবেন?
দেখুন, শিক্ষার কী অবস্থা আমি আমার পেরিফেরি নিয়ে আমি আলোচনা করব, কোন জায়গায় কী অবস্থা সেটুকু আমি আলোচনা করলে আমি কিন্তু পিছিয়ে যাব। কোন জায়গায় কি হয়েছে, ধরুন এরপরে কোন ছেলেটা কোথায় গিয়ে কি করবে কি না করবে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি আমার লেভেলে যতটুকু আছে আমি তাদেরকে ঠিকমতো শিক্ষাদান করছে কিনা, আমি আমার পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর যে দায়িত্বে আমি আছি সেই দায়িত্বে আমাদের ছেলেমেয়েরা ঠিকমতো শিক্ষিত হচ্ছে কিনা, ঠিকমতো শিক্ষা পাচ্ছে কিনা, আমরা সেটুকুই দেখি। আমাদের স্কুলের পরিপ্রেক্ষিতে আমি বলি যে আমাদের শিক্ষার মান কিন্তু ঠিকই আছে। আমাদের শিক্ষক মহাশয়রা খুব একাগ্রতা সহকারে এবং ছেলেদেরকে খুব দরদ দিয়ে কিন্তু পড়াশোনাটা দেখায়।
আপনার নাম?
আমার নাম কিশোর কুমার পাত্র, আমি ভারপ্রাপ্ত শিক্ষক, রাজনগর বিশ্বম্ভর হাই স্কুল।
কি দায়িত্ব রয়েছে?
না, আমরা যে স্তরে কাজ করি, আমরা তো স্কুল লেভেলে প্রধানত কাজ করি, এইচএস পর্যন্ত স্কুল লেভেলে। আমি মনে করি যে স্কুল লেভেলে যে সমস্ত মাস্টারমশাইরা রয়েছেন, আজকে শিক্ষক দিবস, তাদেরকে সম্মান শ্রদ্ধা জানাই সমস্ত শিক্ষক সমাজকে। আর যেহেতু আমি শিক্ষা কর্মাধ্যক্ষ বটে, সেই হিসাবে আমিও তাদেরকে আরেকবার শ্রদ্ধা জানাই। তো আমার মনে হয় এইচএস স্তর পর্যন্ত যে সমস্ত স্কুলগুলো রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেখানে কিন্তু শিক্ষার কোনো ঘাটতি আছে বলে আমার নিজস্ব যেটা ধারণা, যে সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই এবং যথেষ্ট যত্ন বা কেয়ার নিয়ে সেই সমস্ত মাস্টারমশাইরা ছাত্রছাত্রীদের পড়াশোনা করান বা যত্ন নেন, যার ফলে তারা এত সুন্দর রেজাল্ট করে। আমি আমি একথা বলছি এই কারণে যে এরপরে তারা যখন হায়ার লেভেলে চলে যায়, আমাদের তো কিছু করার থাকে না, তবুও আমাদের যেটুকু তাদেরকে বলার আমরা আমাদের লেভেল থেকে বলি যে আফটার এইচএস তোমরা যে লেভেলে যাও না কেন, তোমাদের শিক্ষক যারা থাকবেন তাদেরকে শ্রদ্ধা সম্মান করে চলতে হবে, যাতে তোমরা একটা স্তরে পৌঁছতে পারো। এইটুকু আমি বলবো।
এটা কোন স্কুল?
Rajnagar Bishwambhar high school.
আজকে কি অনুষ্ঠান রয়েছে?
আজকে শিক্ষক দিবসে আমাদের স্কুলের প্রিয় ছাত্রছাত্রীরা তারা তাদের মতো করে আমাদের সম্মান জানাবেন এবং শ্রদ্ধেয় আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকেও সম্মান জানাবেন, সেই অনুষ্ঠান আজকে আছে।
আপনার নাম?
আমার নাম দেবকুমার মণ্ডল।
কি দায়িত্ব রয়েছে?
আমি নামখানা পঞ্চায়েত সমিতি শিক্ষা, তথ্য, ক্রীড়া ও সংস্কৃতি দপ্তরের দায়িত্ব রয়েছি।